ক্রিজে থাকা ব্যাটসম্যানদের চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। নাহিদ রানার এক একটা বাউন্সার যেন আতঙ্কিত রূপ নিয়ে ঝড়ের গতিতে ধেয়ে আসছে ব্যাটসম্যানের দিকে। চেন্নাই টেস্টের প্রথম দিনের প্রথম সেশনের সর্বোচ্চ গতির ডেলিভারিটাও বাংলাদেশের এই পেসারের কাছ থেকে। ঘন্টায় একশো সাতচল্লিশ কিলোমিটার বেগের ডেলিভারি দিতে দেখা গেছে নাহিদ রানাকে। একের পর এক গতিময় ডেলিভারি পরাস্ত করছে ভারতীয় ব্যাটারদের। নাহিদ রানা যখন বোলিং করছিলেন তখন ভারতের ডাগ আউট থেকে বসে দেখছিলেন জসপ্রীত বুমরা। দুশ্চিন্তার ছাপ দেখা গিয়েছিল ভারতীয় কোচ গৌতম গম্ভীরের মুখেও। মুখে হাত দিয়ে বসে নাহিদ রানার বোলিংটা পরখ করছেন ভারতীয় হেড কোচ। নাহিদের বোলিংয়ের গতি আর সুইং দেখে এ সময় পাশে থাকা শুভমান গিলকে কিছু একটা বলতে দেখা গেছে জসপ্রীত বুমরাকে। অবাক দৃষ্টিতে এ সময় নাহিদের বোলিং দেখছিলেন ভারতীয় কিংবদন্তিতুল্য এই বোলার। বর্তমান বিশ্ব ক্রিকেটের তিন ফরম্যাটেই জসপ্রীত বুমরা সেরা বোলার। জসপ্রীত বুমরাকে বলা হয় বিশ্বের অন্যতম সেরাদের একজন। আর সেই বুমরা এবার মুগ্ধ বাংলাদেশের তরুণ নাহিদ রানার গতি আর সুইংয়ে। এই ম্যাচের প্রথম সেশনে নাহিদ রানা সর্বোচ্চ একশো সাতচল্লিশ কিলোমিটার বেগের বল করার পাশাপাশি অ্যাভারেজে একশো একচল্লিশ কিলোমিটার গতিতে বল করেছেন। ভারতীয় ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন প্রতি মুহূর্তেই।